আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাইছি কচুর ফুলের রান্না দেখার জন্য। কয়টা আমি কচুর ফুল নিয়েছি, এর ভিতরের কলিটা বের করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সবগুলা কচুর ফুল একে নিয়মে কেটে নিয়েছি। এখন সবগুলা কচুর ফুল ভালোভাবে পানি দিয়ে ধুই। কচুর ফুলগুনা ভালোভাবে ধোয়া হয়ে গেলে এখন আমি চুলায় কড়াই বস দিলাম, সরষের তেল ঢালে অল্প জিরা দিয়ে দিলাম। আমি এখন কচুর ফুলটি ডাইলে ভালোভাবে ভেজে নেব। ডাইলে দিলাম, ভালোভাবে নাড়াচাড়ি করে ভেজে নিব। দেখেন, এইভাবে ভেজে নিয়ে আমার ভাজা হয়ে গেছে, আমি নামাই দিলাম। এখন দিব আমি সোমবার সরষের তেল দিব ডাইলে, তারপরে দিব জিরে।
তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিব মশলা বাটা। আমি আগে কিন্তু বেটে নিয়েছিলাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, ভালোভাবে ভেজে নিব। তারপরে দিব হলুদের গুঁড়া, তারপরে গোটা ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিব। দেখেন কিভাবে মিক্স করতেছি, ভালোভাবে মিক্স করে দেখেন কি সুন্দর কালার হয়েছে। তারপরে দিয়ে দেবো জল। দেখেন জলটা ভালোভাবে ই করে নিব, নিয়ে বা বলক উঠবো। যখন ভালো পানিটা হলো বলক উঠবো। দেখেন আমার পানি গরম হয়ে গেছে। এই যে আমি দিয়ে দেবো কচুর ফুলটাকে। এই যে এইভাবে রানবেন, অনেক স্বাদ লাগবে। দেখেন এই যে আমি ভালোভাবে রাঁধতেছি, আমি রান্ধি না, এটা কিন্তু আমার বউ বানাইতেছে। আমি এগুলা রান্না জানি না, আমার বউ বানাইতেছে। ভুট্টা আমি থেকে থেকে শিখতেছি, শিখে আমি ভাবছি বানাবো। তারপরে নাড়া হয়ে গেছে, আমি ঢাইয়ে দিলাম। এই দেখেন পানি কিন্তু আগেরই আমি গরম করে রাখছি। আমি দিব দেখে গলে গেছে, দেখছেন? এই যে পানি, এটা কিন্তু আগে গরম করে রাখছি। ওইটার মধ্যে ঢেলে দেবো। এই দেখেন এখন ঢেলে দিলাম। দেখেন হয়ে গেছে, পানি ঢেলে দিল। কচুর ফুল গললে একদমই হয়ে গেছে। দেখেন আমার ধনিয়া দিয়ে দিলাম, ধনিয়ার পাতা। অন দিব আমি গোটা। এই দেখেন, ডাল ঘুটনি দিয়ে গোটা মেরে দিল বউ, যাতে ভালোভাবে গলে যায়। বেশি বেশি থাকলে কি জানি গলায় দেওয়ার হারে। এটা দিয়ে দিল রাঁধুনি হসের গুঁড়া। দেখেন, অনেক কিন্তু আমার কচুর ফুলটা হয়ে গেছে, দেখেন অলরেডি হয়ে গেছে গা। অনেক স্বাদ লাগে কচুর ফুলটা। এই দেখেন, নামাইছে চুলার থেকে। এই দেখেন, বউ আমার ভাত দিল খাবার নিগে, কয়টা ভাত কচুর ফুলটা খাইয়ে উঠবো। দেখেন, এই যে আমি কিন্তু ভাত খাইতাছি, অনেক কিন্তু স্বাদ হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন ভাই বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।